তিনটা চারটা করে ট্যাগ লাগান আর সাবান সোটা দিয়ে ঘষেন, মেকআপ লাগান, যাই কিছু করেন না কেন, জাতের গরুর বৈশিষ্ট্য জাতের গরুর ভিতরেই থাকবে। ট্যাগ লাগাইলেই যে এটা সেটা জাতের গরু হবে তা কিন্তু না। দেখেন দুই কানে দুইটা ট্যাগ লাগানো হয়েছে আর বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে এটা বাঘাবাড়ির অরিজিনাল জাতের গরু। তো অ্যাকচুয়ালি জাতের গরুর বৈশিষ্ট্যটা কি এটা মানুষ এখন চেনে জানে। আসলে কিছু ব্যবসায়িকরা মনে করে যে মানুষকে আমরা যে বুঝ দেবো সেই বুঝ নেবে। তো মানুষরা কি এতটাই বোকা? এখন ক্রেতারা জাতমান সম্পর্কে যথেষ্ট পরিমাণ চেনে জানে।
স্টিকার মারা হয়েছে কে এত?
ফার্মের গরু।
ফার্মের গরুর জন্য,
মিলিমিটার সিল এগুলো, বাগাবাড়ি মিলিমিটার সিল এগুলো।
এই জন্য এত মারা মারছে।
হ্যাঁ, তা দিছে ডাক্তার।
হ্যাঁ, আরো কোন জায়গায় মারে নাই কে?
হ্যাঁ।
হনো হনো তিন চারটে মারা লাগতো, ও মুরো ও মুরো ওই পাশে নেজের সাথে। হ্যাঁ, তো স্টিকার মাইরে একবার ই করে ফেলাইছে।
আমি যে আপনাদের বলি যে বাঘাবাড়ির কথা বলে অনেক অসাধু ব্যবসায়িকরা গরু বিক্রি করতেছে। বাঘাবাড়ির গরু দেখতে কেমন বা বাঘাবাড়ির গরুর জাতমান সম্পর্কে আমি কিন্তু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। দর্শক, আপনারা সর্বক্ষণ চোখ কান খোলা রেখে গরু ক্রয় করার চেষ্টা করবেন। বিভিন্ন অভিনব কায়দায় এরা গরু বাছুর বিক্রি করে। এই বিষয়বস্তুগুলো অবশ্যই আপনাদের বুঝতে হবে, জানতে হবে জাতের গরু কাকে বলে। জাতমান সম্পর্কে যদি আপনারা না চেনেন, না জানেন, তাহলে গরু ক্রয় করে কখনোই লাভবান হতে পারবেন না। বাঘাবাড়ি সাইডের গরুগুলোর তুলনা হয় না, এক কথায় অসাধারণ। এই জন্য অনেক মানুষ এই বাঘাবাড়ির কথা বলে এই গরুগুলো বিক্রি করে। তো দর্শক, বাঘাবাড়ির গরুগুলো দেখতে কেমন আমার ভিডিওগুলো দেখেন। আমি বাঘাবাড়ি থেকেই কালেকশন করি, বাঘাবাড়ি সাইড থেকে। আর সর্বক্ষণই আমি চেষ্টা করি 10টা 15টা 20টা দেখে সর্বোচ্চ ভালো জাতমান যে গরুগুলো সেই গরুগুলোই কালেকশন করে 2-1 পিস গরু আমি নিয়ে আসি আপনাদের দেওয়ার উদ্দেশ্যে। শুধুমাত্র সেবামূলক, জাস্ট মাত্র প্রান্তিক খামারের কাছ থেকে নিয়ে এসে আপনাদের কাছে দেওয়া, পৌঁছে দেওয়া, অর্থাৎ ডাল ভাত, মাঝখানে ডাল ভাত, আমাকে দিলে দিবেন, না দিলে না দিবেন, এটাই হলো মেইন উদ্দেশ্য। আসলে এই গাভীর সেক্টরে বা গরুর সেক্টরে নাম ডাক তৈরি করা খুবই কঠিন একটা ব্যাপার। তারপরে আল্লাহর কাছে শুকরিয়া, বেশ সুনামের সাথে খুব সুন্দরভাবে আপনাদেরকে 2-1 পিস গরু আমি দিতে পারতেছি।
ওই যে সততা, এটা ধরে রাখার চেষ্টা করি সর্বক্ষণই। তারপরেও আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমি বিক্রেতা, আমি বিক্রি করার উদ্দেশ্যে বাড়িয়ে সব কিছু বলবো, এটাই স্বাভাবিক। আপনি ক্রেতা, আপনি দেখে শুনে ক্রয় করবেন, সেটা আমার ক্ষেত্রে হোক কিংবা অন্য মানুষের ক্ষেত্রে হোক, এই বিষয়বস্তুগুলো দেখে শুনে আপনি ক্রয় করার চেষ্টা করবেন। তবে বিশ্বাস, ভালোবাসা, এটা অন্যরকম একটা জিনিস। তো এইরকম বিশ্বাস ভালোবাসার মাধ্যমে আমি এখনও আছি বেঁচে। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। সেই বিশ্বাসের মর্যাদা রাখার চেষ্টা করছি। জানি না কতদিন থাকতে পারবো, তবে আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাআল্লাহ আমি কথা দিলাম সর্বোচ্চ ভালো ভালো পার্সেন্টের গাভী এবং বকনা বাছুর প্রত্যেকটা জেলাতে আমি পৌঁছায় দেব। আমি চেষ্টা করতেছি আপনাদের জন্য। তো দর্শক, আমার এই গাভীটা বিক্রি হয়ে গেল। এটা বিক্রি হলো 1,85,000 টাকা। দর্শক, 1,85,000 টাকা আমি এটা বিক্রি করলাম সিলেটে। সিলেট আমার ভাই মান্নান ভাই খুব ভালো মনের মানুষ, খুবই ভালো মনের মানুষ। আসলে এর আগে আমার কাছ থেকে একটা জার্সি গাভী গরু নিয়েছিলেন, অলরেডি আমাকে বায়না করেছিলেন 5,000 টাকা, কিন্তু আমাকে বলল যে ভাই আমি একটা বিপদের ভিতরে পড়ে গেছি, তো আর কিছুদিন পরে আমি গরু নেব। তো পরবর্তীতে আমার কাছ থেকে দুইটা গাভী নিল সে, একটা ফিজিয়ান তাকে দিলাম আর একটা দিলাম জার্সি, এই জার্সিটা দিলাম। তো যাই হোক দর্শক, আমার মান্নান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। সিলেট খুব ভালো মনের মানুষ। আসলে সবচাইতে বড় বিষয়টা হচ্ছে যে সিলেট জেলার মানুষ খুবই সাদা মনের মানুষ, খুবই ভালো, মানে এক কথায় অসাধারণ। তবে দর্শক, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, মানে গাভী গরু পাকা কাঁঠাল, আসলে এই গরুগুলো কেমন হবে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। এই জন্য আসলে অনেক সময় দেখা যায় যে প্রান্তিক খামারিরা দুইটা কারণে গরু বিক্রি করে। প্রথমত টাকার প্রয়োজনে, আর দ্বিতীয়ত গরুর প্রবলেমে। এই বিষয়বস্তুগুলো আসলে চিনতে হবে, জানতে হবে, বুঝতে হবে কি কারণে প্রান্তিক খামারি গরু বিক্রি করতেছে। বাঘাবাড়ির সাইডে প্রায় 1 থেকে 150টা বোকার আছে। আমাকে প্রতিনিয়তই ভিডিও পাঠায় যে ভাই এই গরুটা প্রান্তিক খামারে বিক্রি করবে। তো সেই সময়টা আমি যাই দেখি সরজমিনে যে কথা কাজে সব কিছু ঠিক আছে কি না বা দাম দরে কম আছে কি না, সব কিছু দেখে গরুটা ক্রয় করার চেষ্টা করি।
দামে কম মানে ভালো, সব দিক দিয়ে দেখে শুনে ক্রয় করি। আসলে নিজস্ব চ্যানেল জানেন দর্শক। আর এছাড়া যে নামডাকটা অর্জন করতেছি, আমার জানা মতে এত অল্প বয়সে এত অল্প দিনে এত ভালো নামডাক তৈরি করতে কে পারছে কিনা আমার জানা নেই। তবে সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা আর সততা, যে সততার মাধ্যমে আমি চলতেছি। মানে অনেক সময় প্রান্তিক খামারিরাও মিথ্যা কথা বলে বলে গরু বিক্রি করে। হ্যাঁ, এরকম রিজেক্ট গরু আমি ক্রয় করে নিয়ে আসছি, নিয়ে এসে আমি কিন্তু সেই গরুগুলো আবার মানে হাট বারে 10-20 হাজার টাকা লস দিয়ে আমি বিক্রি করে দিছি। বোকারদের অর্থাৎ দালালদের কাছে দিয়ে দিছি যে গরু কী করবা করোগা তোমরা, আমি আমার বাড়িতে বিক্রি করতে পারবো না, আমার ইউটিউবের মাধ্যমে বিক্রি করতে পারবো না। এটা ইউটিউবের মাধ্যমে বিক্রি করলেই কমান্ড সেক্টরে গিয়ে আজোবাজো কথাবার্তা বলবে, আমার দর্শকরা প্রতারিত হবে। না, আমি ঠকিছি তো কী হয়েছে, আল্লাহ পাক আমাকে জিতাবে, এই চিন্তা ভাবনায় আমি গরু বিক্রি করি। তো দর্শক, আমাকে সবাই আপনারা দোয়া করবেন আমার দ্বারাই যেন আপনাদের কোনো ক্ষতি না হয়। হ্যাঁ, এই জন্য হয়তো প্রতিনিয়ত আমার গরু নিয়ে আসার সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়। ওই যে আমি যে আপনাদের বলি যে আপনাদের গরু পছন্দ হওয়ার আগ দিয়ে আমাকে বায়না করে দিয়েন, কারণ আমার গরু থাকে না। মানে একটা গরু 2-3 জন পছন্দ করে, এমনকি টাকাও পাঠায় দেয়। মানে কে কখন টাকা পাঠায় দেয়, অনেক সময় দুঃখ প্রকাশ করে, অনেক সমস্যা হয়ে যায় আমার জন্য। তো ইনশাল্লাহ আল্লাহ পাকের কাছে হাজার শুক্রিয়া। আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে আমি আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনাদের হেল্প লাগবে, আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমি পারবো না। আর সবচাইতে বড় প্রবলেমটা হচ্ছে যে মানে চুন খায় গালে ছাল, ধই দেখে ভয় পান, আমাদের পাবনা জেলার একটা ভাষা। তো আসলে এটাই হলো সবচেয়ে বড় প্রবলেম। আর আমি আপনাদেরকে বলি যে আমি যে গরু বিক্রি করার উদ্দেশ্যে যে ভিডিও দেই তা কিন্তু না, আর আমার যে গরু বিক্রি করতে হবে এমন কোনো কিছু না। আমি গরু প্রেমী, আমার খামারে গরু না থাকলে আমার ভালো লাগে না। ভালো জাত মানে গরু শখের পোষেই ক্রয় করি। আমি গ্রামগঞ্জ বা এখানে ওখানে ঘোরাঘুরি করি যে ভালো পার্সেন্টের ভালো জাতের গরু কোথায় পাবো, যেটা ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী গরু আমার খামারে থাকলে আমার ভালো লাগে। কিছু ক্রেতা আছে বিভিন্ন টেকনিক বা বিভিন্ন অভিনব কায়দা খাটায়, কিছু ক্রেতা আছে শুধু যে ব্যাপারী খাটায় তা না, কিছু ক্রেতাও আছে যে দুধ দেখবো, একটু সময় নেব, এটা করব ওটা করব, বা 2-4-5 হাজার টাকা বায়না দিয়ে গরু নেয় না 10 দিন 15 দিন 20 দিন। তো আমি কিন্তু আর 10টা ব্যাপারের মতন না, আমি ভিন্ন। আমার সাথে এরকম করবেন না কেউ, আমি বিনীতভাবে অনুরোধ করি। আমার সাথে চিটারি বাটপারি এরকম ধরনের কিছু করবেন না, বা বেশি অতি চালাক মানুষ আমাকে ফোন দিবেন না। আমি বিনীতভাবে অনুরোধ করি। আমি ব্যবসা করার জন্য অ্যাকচুয়ালি আমার ইউটিউব চ্যানেলটা খুলিনি, আমি জাস্ট মাত্র আপনাদের সহযোগিতা, হেল্প। হ্যাঁ, ভালো পার্সেন্টের একটা গাভী হয়তো কম দামে আমি ক্রয় করছি, অনেক কম দামে আমি পেয়েছি, সেটা আমি অতিরিক্ত হাইস্ট 5,000 টাকা বেশি আপনাদের কাছ থেকে নেব, চেয়ে নেব যে ভাই 5,000 টাকা দেন আমাকে, সব খরচ বাদ দিয়ে।
এর আগে যারা গরু ক্রয় করছে একটা দুইটা, তারাই আবার তিনটা চারটে করে নিচ্ছে, মানে রিপিট কাস্টমারই বেশি। তো দর্শক, আমার জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, ভালো জাত মানে গরু পাইলে ভিডিও দেবো, সঙ্গে সঙ্গে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন, করে ক্রয় করবেন। আর এই যে ভালো ভালো জাতের গরুগুলো যারা ক্রয় করলো 100% তারা লাভবান হবে। হ্যাঁ, কারণ রিপিট কাস্টমারই বেশি। এখানে যে কটা গরু ক্রয় করছে শুধু একজন বাদে সবাই আমার রিপিট কাস্টমার। এগুলাই জাতের গরু, এগুলাই বাগাবাড়ির অরিজিনাল ভালো পার্সেন্টের গাভী গরু। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভালো মন্দ কমেন্ট সেক্টরে গিয়ে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।